এবং জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার পেয়ে যাই এবং দেশ একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে। আমাদের এই কাজটা করে যেতে হবে, ততদিন পর্যন্ত ধৈর্যের সাথে এই কাজটা করে যেতে হবে।
আমার মনে হয় সেনাপ্রধান যা বোঝানোর তার স্পষ্ট ইঙ্গিত দিয়ে দিয়েছেন। দেশের যে সার্বিক একটি চরম অস্বাভাবিক অবস্থা, তার মধ্যে সোমবার সেনানিবাসে একটি অনুষ্ঠানে সেনা সদস্যদের উদ্দেশ্যে জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্যটি দিয়েছেন খুবই সিগনিফিকেন্ট। আমরা হয়তো অনেকে অনেক কিছু ধরে নিতে পারি, কিন্তু
আসসালামু আলাইকুম। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কথাগুলো একটু সন্দেহজনক মনে হলো, কেন জানি আমার কাছে একটু সন্দেহজনক মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে তার কথাগুলো তিনি যে শুরুতেই বললেন? অবশ্য আরো কথা রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সেই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমার কাছে খুবই সন্দেহজনক মনে হচ্ছে যে দেশে কি তাহলে জরুরি অবস্থা জারি করা হলো? প্রিয় দর্শক শ্রোতা, পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখলে পরে বুঝতে পারবেন সেনাপ্রধান কি বোঝাতে চাচ্ছেন।
তাড়াতাড়ি এই কাজটা শেষ করে সেনানিবাসে ফেরত আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে। আমি জানি যে আমরা বহুদিন ধরে এই কাজটা করে যাচ্ছি, তো ধৈর্য রাখতে হবে এবং প্রফেশনালিজমের মাধ্যমে, পেশাদারিত্বের মাধ্যমে কাজটা সম্পন্ন করতে হবে। দেশ এবং জাতি তোমাদের এই তোমাদের এই এই সার্ভিসটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং দেশ এবং জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার পেয়ে যাই এবং দেশ একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে। আমাদের এই কাজটা করে যেতে হবে, ততদিন পর্যন্ত ধৈর্যের সাথে এই কাজটা করে যেতে হবে। ডিপ্লয়মেন্ট থাকার সময় এই উচ্ছৃঙ্খল কাজগুলো করা যাবে না, এদিকে আমাদের নজর রাখতে হবে কোনো ধরনের উচ্ছৃঙ্খল কাজ যেন না হয়। বল প্রয়োগ করা যাবে না। মাঝে মাঝে এই কাজগুলো করতে যে কিছু বল প্রয়োগ হয়ে যায়, সেগুলো যথাসম্ভব বল প্রয়োগ করতে গেলেও অত্যন্ত একেবারে প্রপোর্শনেট যেন হয় এবং যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। ইনশাআল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ
বক্তব্যটি দিয়েছেন খুবই সিগনিফিকেন্ট। আমরা হয়তো অনেকে অনেক কিছু ধরে নিতে পারি, কিন্তু আমি আমারটা বলবো। তিনি বলছেন যে নির্বাচিত সরকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করতে সেনা সদস্যদেরকে সচেষ্ট থাকতে হবে। এবং তিনি বলছেন যে আমরা ভেবেছিলাম দ্রুত কাজ শেষ করে আমরা সেনানিবাসে ফিরে যাবে, কিন্তু সেই কাজটি আমাদেরকে দীর্ঘদিন ধরে করে যেতে হচ্ছে এবং দীর্ঘায়িত হওয়ার পরও তিনি বলছেন যে সেনা সদস্যদেরকে ধৈর্য রাখতে হবে, অতিরিক্ত বল প্রয়োগ না করে তাদের কাজ করে যেতে হবে।
সেনাবাহিনী বা সেনাপ্রধান আমার কাছে মনে হয়, যেটি এর আগে আমি নিজেও বলেছি, সম্ভবত খুবই ক্ষুব্ধ এবং হতাশ। যা আশা করা হয়েছিল সাধারণ মানুষ সেখান থেকে আশাহত হয়েছেন, তিনিও আশাহত হয়েছেন এবং নিশ্চয়ই তার অনেক কিছু করার রয়েছে। সাধারণ মানুষ সেনাবাহিনীর উপর আস্থা রাখতে চায় এবং তিনি যে বক্তব্যটি প্রথমেই দিয়েছেন যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করে যেতে হবে সেনা সদস্যদের। অর্থাৎ এই সরকারের সময়ে অনেক কিছু থেকে আমরা বিচ্যুত হচ্ছি, সরকার বিচ্যুত হচ্ছে, সরকার পারছে না, স্ট্রেট আমরা একটু বলতে চাই সরকার ব্যর্থ হয়েছে। ব্যর্থতার কথা সরকারের উপদেষ্টা অস্বীকার করে নিচ্ছেন, আমি সেটি বলছি। কিন্তু বিষয় হচ্ছে যে সরকার কি তাহলে থাকবে অন্তত আগামী নির্বাচন পর্যন্ত? এবং সেনাপ্রধান কি এটাই বোঝাতে চাননি পরবর্তী নির্বাচিত সরকার না আসা পর্যন্ত বর্তমান অন্তর্বর্তী সরকার আসলে কিছুই করতে পারবে না, কিছু করতে পারছে না, এবং এই অবস্থা থাকলে দেশের যে ভয়ঙ্কর পরিস্থিতি তা উত্তরোত্তর আরো আরো চরম ভয়ঙ্কর অবস্থায় গিয়ে পৌঁছাবে। এই যে নৈরাজ্য, তা কি কারণে বৃদ্ধি পেয়েছে? উপদেষ্টাদের কথাবার্তা, কোন কোন উপদেষ্টার প্রত্যক্ষ কিংবা পরোক্ষ সহযোগিতায় যে নানান ধরনের মব ক্রিয়েট করা হয়েছে, সেই মবের সঙ্গে অথবা যারা উচ্ছৃঙ্খল জনতা তারা তো উৎসাহিত হয়েছে। বুলডোজার দিয়ে যখন বত্রিশ নম্বর থেকে সারা দেশে একটা অরাজকতা শুরু করা হলো, কেউ বাধা দিয়েছে? বরঞ্চ আমরা দেখেছি ফেসবুক স্ট্যাটাস দিয়ে কোনো কোনো উপদেষ্টা তাদেরকে উৎসাহিত করেছেন, উৎসব করার আহ্বান জানিয়েছেন, উৎসব হোক এইভাবে স্ট্যাটাস দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে যে সন্ত্রাসীদেরকে ধরার জন্য ডেভিল হান্ট অপারেশন শুরু করা হলো, বিশেষ একটি গোষ্ঠীকে টার্গেট করে এই অপারেশনের শুরু, সেটি তো আমরা জানি, এবং তাদেরকে কেবলমাত্র ধরা হচ্ছে। বুলডোজার বাহিনীর কারোকে কাউকে কি ধরা হয়েছে পর্যন্ত? নিশ্চয় ধরা হয়নি। সন্ত্রাসীরা এখন করছে কারা? আওয়ামী লীগ করছে, করতে পারে সব জায়গায় তারা। তাহলে আপনারা আছেন কি জন্য? আমি যদি তর্কের খাতিরে ধরে নিই, এই কথাগুলো এর আগেও বলেছি, তারপরে বলতে হচ্ছে, মানুষ তো দিনে দুপুরে এখন রাস্তায় বের হতে ভয় পায়, ছিনতাইয়ের কবলে পড়ে কিনা, ডাকাতির কবলে পড়ে কিনা, নারীরা ধর্ষণের শিকার হন কিনা। এবং গত চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টায় গত বাহাত্তর ঘন্টায় পঁয়ষট্টি জন ধর্ষণের শিকার হয়েছেন। এটি কোনো কোনো গণমাধ্যমের হিসেবে। অটোরিকশা অটোরিকশা থেকে নামিয়ে গৃহবধূকে ধর্ষণ, শহীদ মিনার থেকে ফুল দিয়ে ফেরার পথে চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ, কোথাও ঘুরতে গেছে দম্পতি, স্বামীর সামনে গৃহবধূকে টেনে নিয়ে ধর্ষণ চলছে তো। এবং বড় অদ্ভুত বিষয়, এই শিরোনামে সংবাদটি করল দৈনিক জনকণ্ঠ কয়েক ঘন্টা আগে, সেটি পরবর্তীতে তুলে নেওয়া হয়। কার চাপে তুলে নেওয়া হলো, কি কারণে তুলে নেওয়া হলো? গণমাধ্যম নাকি স্বাধীন? কত সাংবাদিকের চাকরি যাচ্ছে, কেউ হিসাব রাখেন? এই যে আমরা দু চারজন মানুষ যে কথা বলছি, আমাদের উপর কি পরিমাণ থ্রেট আছে, কেউ কি খোঁজ নিয়েছেন? এবং একথা তো আগেও জানিয়েছি যে কি পরিমাণ থ্রেট নানান পর্যায় থেকে আসছে। এই অবস্থায় আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি করলেন? রোববার গভীর রাতে রাত তিনটার সময় তো তিনি নাটক করলেন, ভেবেছিল কি না কি ঘোষণা তিনি দেবেন, সাংবাদিক ভেবেছিলেন। তিনি জানালেন দেশের পরিস্থিতি ভালো আছে, যা কিছু করছে আওয়ামী লীগ করছে, তাদের অনেক টাকা। আবার এই ব্যক্তি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব সাহেব তিনি সচিবালয়ের সোমবার সাংবাদিকদের সামনে বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে স্বাধীনতার তিপ্পান্ন বছরে আমার মনে হয় মিডিয়াতে এমন কোনো লেখা এমনভাবে লেখা হয়নি। কেমনভাবে লেখা হয়নি তো প্রমাণ পাওয়া গেছে। আমি জনকণ্ঠ উদাহরণটি দিলাম যে বাহাত্তর ঘন্টায় পঁয়ষট্টিটি ধর্ষণ, সেই লেখাটি তুলে নেওয়া হয়েছে। এবং তিনি বলছেন এবছর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো। আমরা কি বলতে চাই এখানে, কি বলা উচিত? তিনি বলছেন যে আমি বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্যাটিসফ্যাক্টরি, সন্তোষজনক। আর বলছিলাম যে কোনো কোনো উপদেষ্টা আবার বলছেন দায় স্বীকার করে নিচ্ছেন। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, আবার আইন উপদেষ্টা একটু ভালো সাজার জন্য তিনি বলছেন যে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের অবশ্যই ব্যর্থতার দায় নিতে হবে। ডক্টর আসিফ নজরুল বলছেন আমাদের ব্যর্থতা আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন যে আমাদের আত্মতুষ্টির সুযোগ নেই, তবে আমরা চেষ্টা করছি, চেষ্টা আছে, আত্মজিজ্ঞাসা আছে। আমরা একটা ভঙ্গুর অবস্থায় ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি। কিন্তু তিনি সেই একইভাবে আওয়ামী লীগের কাছে দোষ চাপিয়ে দিয়েছেন। সেই রাজনৈতিক বক্তব্য, পার্থক্যটা কোথায়? কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলি কিংবা নিত্যপণ্যের দাম বলি বা চাঁদাবাজি থেকে দূরে থাকার কথা বলি, দূরে রাখার কথা বলি মানুষকে, কিভাবে হবে? আমাদের প্রধান উপদেষ্টা তো চাঁদাবাজদের দেখতেই পান না, চাঁদাবাজি যে হচ্ছে সেটা তিনি জানেনই না সম্ভবত। এর আগে বলেছেন না কথাবার্তায় আহ সাক্ষাৎকারে সিনিয়র সাংবাদিক নুরুল কবিরের সঙ্গে, এই সরকারের চোখ হয়তো এত পরিষ্কার না, চাঁদাবাজি হচ্ছে দেখতে পাচ্ছি না। কি অদ্ভুত সব কথাবার্তা।
স্থানীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন করার পায়তারা চলছে। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে কেন? ওই যে বিশেষ দলটিকে ভালো একটা পজিশনে আনতে হবে, তাদের যে সমর্থক বিভিন্ন বাহিনী আছে তাদেরকে তুলে নিয়ে আসতে হবে, নির্বাচিত করতে হবে, তারপর জাতীয় সংসদ নির্বাচন করবে এবং সব সকলের নির্বাচন দীর্ঘায়িত করে, প্রলম্বিত করে নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার চেষ্টা। অনেকেই অনেক ধরনের ব্যাখ্যা করতে পারেন সেনাপ্রধানের বক্তব্যের, তবে আমার কাছে যে যেটি মনে হয়, সেনাপ্রধান কি বলেছেন না বলেছেন তিনি নিশ্চয় ভালো জানেন, তবে আমার মনে হয় সেনাবাহন সেনাপ্রধান যেটুকু ইঙ্গিত দেওয়ার দিয়ে দিয়েছেন, তারা যা আশা করেছিল তা পাচ্ছে না এবং সরকারের প্রতি বিশেষ মেসেজটিও সম্ভবত পৌঁছে দেওয়া গেছে। এটি আমার একান্ত একটা বিশ্লেষণ, আমার সঙ্গে কেউ একমত নাও হতে পারেন। এবং সবশেষে এটুকু বলতে চাই, স্থানীয় সরকার নির্বাচনের কথা বলুন আর যাই বলুন না কেন, যে পরিকল্পনায় আপনারা করে থাকুন না কেন, আমার মনে হয় আগামী নির্বাচন যেদিনই হোক।
ওয়াকারুজ্জামান তিনি যেটা বলছেন যে দেশে একটা অরাজকতা, দেশে একটা অশান্তি বিশৃঙ্খলা হতে পারে, আমাদের সকলকে অ্যাক্টিভ থাকতে হবে, জাগতে মানে জেগে থাকতে হবে, ঘুমালে চলবে না, চলবে না বাংলা কথায় যেটা। গতকালকের রাত থেকে আমরা দেখছিলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে কিন্তু ছাত্ররা মাঠে নেমেছে এবং আমরা যেটা দেখছিলাম যে খুবই খুবই বাজে অবস্থা, বিশেষ করে ঢাকা শহরের অবস্থা খুবই বাজে অবস্থা, দিন দুপুরেই কি হচ্ছে। এবং বিএনপির আর একটা ভিডিও ফুটেজ আপনাদের সাথে মানে শেয়ার করব, দেখলে পরে মাথা নষ্ট হয়ে যাবে যে এই বিএনপি যদি ক্ষমতায় আসে কি করবে, এখনই তাদের এই অবস্থা। যাই হোক, ওই বিষয় নিয়ে আমরা পরে ভিডিওতে আলোচনা করব এবং ভিডিও ফুটেজগুলো দেখাবো যে কি অবস্থা তারা করছে। সত্য কথা বলতে শেখ হাসিনা যতদিন পর্যন্ত ক্ষমতায় ছিল ওই রকম কোনো ঘটনা ঘটে নাই, ঘটলে খুব কম দেখা গেছে, ক্ষমতা থাকার পরেও খুব কম দেখা গেছে। কিন্তু বিএনপি এখন পর্যন্ত ক্ষমতাতে আসে নাই, তাদের দাপট দেখলে মাথা নষ্ট। তো যাই হোক, আজকের কথা হচ্ছে, এই ভিডিওর কথা হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি দেশে জরুরি অবস্থা জারি করেছেন। তো সকলেই সাবধান হয়ে যান এবং যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার বাংলাদেশে না আসছে এতদিন পর্যন্ত সকলকে অ্যাক্টিভ থাকতে হবে, থাকতে হবে এখানে সকলকে, এখানে দেশ যেন শান্তিতে থাকে সেই রকম অবস্থাতে আমাদের অ্যাক্টিভ থাকতে হবে, এটাই তিনি আসলে বোঝাতে চাচ্ছেন। তার মানে কোনো একটা ঘাপলা তো আছে, এইখানে কোনো একটা ঘাপলা তো আছে। অন্তর্বর্তীকালীন সরকার পুরাই ব্যর্থ, পুরাই ব্যর্থ এই সরকার, তাদেরকে দিয়ে আর হচ্ছে না। তো যাই হোক, এখন আশা করব খুব দ্রুতই নির্বাচন দেন। ধন্যবাদ সকলকে, ভিডিওটি শেয়ার করে দিবেন।